Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। অনেক ব্লগার কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দেখলাম আর কি, দেখেছি বলবো না, সবে তো যাত্রা শুরু, কিন্তু এইরকম নির্লজ্জ কন্ট্রোভার্সি ব্লগারকে আমি জিন্দেগিতে দেখিনি। মানে এইরকম দেখবো এরকম স্বপ্নেও ভাবিনি। যে অন্যের দোষ ধরে, যে অন্যকে সঠিক পথে আনার চেষ্টা করে, মানে এরকমই এতদিন বুঝিয়ে এসেছে ভিউয়ার্সদের প্লাস অন্যান্য ক্রিয়েটারদের, সে আজকে নিজেই সেই কাজগুলো নাকি করতে অভ্যস্ত। সে বলুক বা স্বীকার করুক আর না করুক। দেখো, গতকালকের যে আমরা জিনিসটা আমাদের সামনে চলে আসলো, অর্থাৎ সেই বোতল কাণ্ড, তো সেই বোতল কাণ্ডটা যে ক্রিয়েট করা হয়েছে সেটা তো অনেকেই বুঝতে পারছে, আমরাও বুঝতে পারছি। কারণ যে সবসময় দূরবীন দিয়ে প্রত্যেকটা ব্লগারের চ্যানেলে উকি মারে, প্রতিটা ব্লগ সেরমভাবেই দেখে দূরবীন দিয়ে আতসকাচ দিয়ে, সে নিজের ভিডিওতে ব্লগিংয়ে এরকম একটা ভুল করবে সেটা কি কোনোভাবেও আমরা আশা করতে পারি? একদমই না। যদি বা ভুল হয়েও থাকে, এডিটের সময় তো সেটা বাদ যাবেই, যাওয়া তো উচিত, তাই না? তো সেখান দিয়ে পরিষ্কারভাবে সেটাকে রেখে দেওয়া হলো, কাট করা হলো না। কেন? এখানে ভিউয়ার্সদের তোমার পরীক্ষা করা হচ্ছে যে কতটা তোমার চোখ দিয়ে তারা ভিডিওটা দেখে। এবার একজন দেখা মানে আরেকজনের কাছে সেটা শেয়ার হবে, শেয়ার হতে হতে প্রচুর শেয়ার হবে, এবং সেই শেয়ার হওয়ার কারণে ভিডিওতে রিচ বাড়বে, অর্থাৎ ভিউজ বাড়বে। তো এটা তো একটা প্রসেসিং চলেছে মাত্র। তারপরে যখন জিনিসটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মাধ্যমে পুরো প্রকাশিত হয়ে সবার সামনে চলে এলো একটা ধিক্কারজনিত ভিডিও হিসেবে, তখন সেটাকে কায়দা করে নিজেকে সৎ প্রমাণিত করার জন্য সেটাকে এডিট করা হলো, ঠিক আছে? এবং এডিট করে এইবার কি করা হলো, সেটাকে নিয়ে তা আবার কন্ট্রোভার্সি চ্যানেলে কন্ট্রোভার্সি করতে বসা হলো, ঠিক আছে? তার আগে নিজেকে তো সাজানো হলোই, সে যেভাবে হোক সাজিয়ে নিল আর কি, মেকআপ করে নিজের মুখোশ, একটা মুখোশ ধারণ করে মুখের উপর সে বসে পড়লো কন্ট্রোভার্সি করতে। একটা নয়, দুটো নয়, তিন তিনটে কন্ট্রোভার্সি ভিডিও সেই একটি ড্রেস পরে তৈরি হয়ে গেল। মানে এতটাই তার উদ্যম, ঠিক আছে? যাই হোক, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, কারণ সে এসব করতেই ফ্ল্যাটে এসেছে, সেখানে সে পুরো দস্তুর এটা করবে, এটাই স্বাভাবিক। আর মাঝখানে ব্লগিং চ্যানেলে শরীর খারাপ, ঘুম নেই, খিদে নেই, মন খারাপ, কান্নাকাটি সংক্রান্ত যেসব কথোপকথন হয়েছিল সেগুলো only for her viewers to their brain wash. Actually তাদের ব্রেন ওয়াশ করার জন্য ওইগুলো করা হচ্ছিল। কিন্তু দেখো, একটা জিনিস পরিষ্কার করে বোঝো, যে সারাদিন দুঃখে কষ্টে থাকে সে বিকেলবেলায় কোনো একদিন বসে পড়লো প্রচণ্ড মেকআপ করে, ড্রেস আপ করে ভিডিও করতে, শর্ট ভিডিও করতে, রিলস করতে, গান গাইতে। ফেসবুকে গেলে, ইনস্টাগ্রামে গেলেই দেখতে পাবে সে কতটা নিজেকে চেঞ্জ করে, রং মানে রঙিন করে সে তার দিনগুলোকে কাটাতে চাইছে। অর্থাৎ তার দুঃখটা যেটুকু আমাদের সামনে পরিবেশিত হচ্ছিল সেটা যে টোটালি একটা ড্রামাটিক ছিল, সেটা তো ধীরে ধীরে ক্রমশ প্রকাশ্যে চলে আসবে। তো বাদ দাও তার ডেইলি লাইফ, যেটা কিনা প্রচণ্ডই বোরিং, শুধুমাত্র কন্ট্রোভার্সি ছাড়া তার লাইফ বা ডেইলি লাইফ কেউ দেখতে আসবে বলে আমার মনে হয় না। যেমন তার ডগির খাওয়া দাওয়া, যেটাকে নিয়ে আমরা সবসময় বলেছি সঠিক পোষণ তার হয় না, সেটাকে নিয়ে সে গতকাল বলতে বসলো সে নাকি চিকেন দেয়, আমরা ভিডিওতে দেখতে পাই না, তার মানে কীরকম দেওয়া।
একটা চিকেন দিয়ে ভাত মাখলে তার ভাতের যে কালারটা হবে, একটা দই দিয়ে ভাত মাখলে তার কালারটা সেম টু সেম থাকবে? আমাদের কি বোকা পাঠা ভাবে? যাই হোক, বলতে হবে তাই বললো। চিকেন রান্না করেছে তাই দেখাতে পারলো। আজকে যদি চিকেন না রান্না হতো তাহলে কি সে দেখাতে পারতো? তো এটা কিন্তু অনলি ফর ভিউয়ার্স, তারা ভিউয়ার্সরাই তার কমেন্টস বক্সে এইসব লিখেছে, তার জন্য সে বাধ্য হয়েছে পোষ্যটার জন্য চিকেন রান্না করতে। কারণ যার বাচ্চা সে বুঝবে, যে পুষবে তার ব্যাপার। তবে সবসময় পোষ্যকে সন্তান হিসেবে যে বলা হচ্ছে সেটা ঠিক আছে, পোষ্য আমাদের কাছে সন্তান তুল্য, কিন্তু একজন মায়ের সন্তান আর তার পোষ্য কি সেম টু সেম? একটা পোষ্যকে শুধু খাবার দিলে তার যত্ন করলেই চলে যায়, তার আপব্রিঙ্গিং, তার পড়াশুনো, তার এডুকেশন, তার ভবিষ্যৎ, এগুলো নিয়ে চিন্তা করতে হয় না। আর পোষ্যটাকে শুধুমাত্র নিজের মনোরঞ্জন বা একটু আদর আহ্লাদ করলেই মানে সবকিছু মিটে যায়, তাই না? তো সেখানে পোষ্যকে সন্তান বলা এবং তাকে সন্তান রূপী পোষ্য হিসেবে ইউজ করা, দুটোর মিনিং কিন্তু আলাদা। যাই হোক, সন্তান আর পোষ্য কখনো এক হতে পারে না, পোষ্য সন্তান তুল্য হতে পারে, তাই না? যাই হোক, আমি বলছি না এটাকে কোনো খারাপভাবে বলছি না বা এটা কোনো অপমানজনিত কথা নয়, কিন্তু এটাকে যে অত্যাধিক নিজের মাতৃসুলভ বা মনোভাবটাকে বড় করে দেখাবার চেষ্টা হচ্ছে, সেটা যে টোটাল ফেক জিনিস সেটা তো পরিষ্কার। আরে তুমি যদি সেই লেভেলের মাই হবে তা পোষ্যকে শুধু দুধ ভাত খাইয়ে রাখতে না। আর সেটা শুধু আমি বলছি না, জগৎ সংসারের লোক দেখছে তাই বলছি। তো এবার চলে আসি আসল ঘটনা, অর্থাৎ যে ক্লারিফিকেশন দিতে পর্দায় অবতরণ, অর্থাৎ বোতল কাণ্ড। তো বোতল কাণ্ড তো সিচুয়েশন ক্রিয়েট করা হয়েছে তাই এসছে, তার জন্য আমরা বলতে বাধ্য হয়েছি এবং সে এখন তার ক্লারিফিকেশন দিতে শুরু করেছে। এটা তার নিজেরই ক্রিয়েট করা, কারণ সে নিজে একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কাজে সে জানে কিভাবে কন্ট্রোভার্সি ক্রিয়েট করতে হয়। এটা কিন্তু সবাই বুঝতে পারছে A to Z যে এটা পুরোটাই ক্রিয়েটিভিটি থেকে এসেছে। এইবার চলে আসি কিছু নোংরামি ঘটনা। যেমন ধরো এই যে বোতল কাণ্ড, সে নিজে কিনুক আর বোনের মারফত আসুক কি বাবা নিয়ে আসুক, সেটা বড় কথা নয়। বড় কথাটা হলো যে বোতল এনে বাড়িতে বোতলের ভেতরের জলটা খেতে হচ্ছে কেন? না তার শরীর খারাপ, মন ভারাক্রান্ত, ঘুম আসে না, অর্থাৎ তার শারীরিক অবস্থা ফেরত আনার জন্য এই বোতল কাণ্ডের সূচনা হয়েছে। অর্থাৎ এখন আর শরীর ভালো করার জন্য তোমার ওষুধের বা মেডিসিনের প্রয়োজন হবে না, ওই বোতলের জল খাইয়ে দিলেই তোমার শরীর সুস্থ। মানে যেটা যেরকম আর কি তোমার প্রমোশনে দেখা যাচ্ছে না, কারণ বোতল কাণ্ডের পরেই তো মেকআপ রূপী মুজরাবালি হাজির হয়ে গেল, তাই না? তো সেই জন্যই বলছি, দেখো ভাই একটা কথা শোনো, মুখে পাউডার মাখা কি চোখে কাজল দেওয়া কি ঠোঁটে লিপস্টিক দেওয়া, সেটা দিয়ে কিন্তু কাউকে মুজরাবালি বলা হচ্ছে না, এটা আমি ক্লিয়ার করে দিচ্ছি। বলতে পারে অনেকে একটু সেজেছে তো আপনি কেন এরম বলছেন, সাজগোজের রকম দেখে বলছি যে সাজগোজটা আমরা দেখছি মুজরাবালি, সেটা কোনো বাড়ির বা গৃহবধূর সাজগোজ হতে পারে না, ঠিক আছে? তার সাজগোজের মধ্যে, তার চোখের ইশারার মধ্যে পুরো বাজারের মহিলাদের চালচলন দেখা যায়, পরিষ্কার বোঝা যায় যে ওই ধরনের চোখের অঙ্গভঙ্গি, ওই রকম অ্যাটিটিউড, ওই রকম নাচ গান কোনো শিক্ষিত পরিবারের গৃহবধূর হতে পারে না। হয় সে সিনেমা জগতের সঙ্গে যুক্ত থাকবে অথবা তার মানে সিরিয়াল নাটকে সে কাজ করবে, তবে সে ওই রকম মানে অঙ্গভঙ্গি করতে পারে। কিন্তু এর যা একটা মানে এক একটা কি বলবো মানে চরিত্রের গুণ আমাদের সামনে চলে আসছে, নিজেই দিচ্ছে, তারপরে আর একে সেই রকমভাবে তোমার সম্মানজনকভাবে ভূষিত করতে পারছি না, যা চাইছি যতটা সম্ভব ভালো ভাষায় বলতে। তো এবার চলে আসি যে বোতল কাণ্ডটা এলো, এটা কি তোমার ক্রিয়েট করা হয়েছে তো বটেই, কিন্তু এটার জন্য যে মাপ চাওয়া হলো, এটা কি আদৌ চাওয়া হতো যদি না আমাদের চোখে পড়তো? একদমই নয়। এটা কখনোই ক্লারিফিকেশনটা আসতো না যদি না আমরা এটাকে নিয়ে কথা বলতাম, ঠিক আছে? একরকম আমরাই সুযোগ করে দিয়েছি এটাকে নিয়ে কন্ট্রোভার্সি করার। যাই হোক, সেটা কথা না। কথাটা হচ্ছে এইবার চলে আসি সিচুয়েশনগুলো। অর্থাৎ বোন তো এসেছে সঙ্গে মেলা খাবার, অর্থাৎ বোতলের জিনিসের সঙ্গে খাওয়ার জন্য সাজ সরঞ্জাম, কিন্তু যে পরিমাণ এনেছে আর বোতলের যে সাইজ, তা কি দুজনে মিলে শেষ করতে পারবে বলে তোমাদের মনে হয়? একদমই না, নিশ্চয়ই আরও লোকজন ছিল। তো এখন তো পরিষ্কার হয়ে যাচ্ছে যখন এই সু বলছে যে আমরা ঠাকুর ঘরে বসে বোনের সঙ্গে মনের দুঃখ শেয়ার করছি, পাশের ঘরে পোষ্যটা রয়েছে, সেই জন্য আমরা ওই ঘরে বসছি না। এটা কিন্তু ঠিক হজম হলো না। তখন অতটা মনে না হলেও এখন মনে হচ্ছে যেহেতু এই কাণ্ডটা বেরিয়ে এসছে, ওই ঘরে আরও কি কেউ বা কারা ছিল যাদের কিনা দেখাতে পারলো না সু? আরে আমরা সবসময় দেখছি যে একটা ফ্ল্যাট যেখানে কিনা সু একা রয়েছে, কোনো ঘর বা কোনো বা দুটো ঘর কখনোই একসাথে কভার করে না। কখনো এই ঘর দেখায় তো কখনো ওই ঘর দেখায়, কখনো যে নর্মাল ওয়েতে ভিডিও, যে একটা ডিস্টেন্সে রেখে ক্যামেরা, তারপর টোটাল জায়গাটা ক্যাপচার হচ্ছে, সেভাবে কিন্তু দেখানো হচ্ছে না। তার মানে কিছু সিচুয়েশন এমন আছে বা কেউ বা কারা আছে যাদের কিনা ক্যামেরায় আনতে চাইছে না, অথবা দর্শক বা ক্রিয়েটাররা এটাকে নিয়ে কথা বলুক এটা চাইছে। যাই হোক, তবে এই যে পার্টি হোল নাইট ধরে হলো, সেটা দুজনে মিলে হয়নি, এটা কিন্তু আমাদের কাছে পরিষ্কার। এখানে অনেক লোকই ছিল এবং এটা বেশ জমাটি পার্টি হয়েছে, এটা একদম পরিষ্কার। কারণ খাওয়ার পরিমাণ, বোতলের পরিমাণ দেখে টোটাল ক্লিয়ার। প্লাস সুনিদেও বলেছে শনিবারের ভিডিও আসেনি, কারণ সে শনিবার ভিডিওই করতে পারেনি ওইসব খাওয়া দাওয়ার জন্য, সে এতটাই তার হাল বেহাল হয়ে গেছিল। এইবার বলি, সু প্রথমে তার ব্লগিংয়ে বলেছে তার বোন এলো অমুক টাইমে, চলে গেল অমুক টাইমে, মানে ঘন্টাখানেকের মধ্যে বোন এলো, আবার জিনিসপত্র যেগুলো দিতে এসেছিল দিয়ে চলে গেছে, এটা কিন্তু বলেছে। এবং বোন কিন্তু তার বাচ্চাটিকে, ছোট বাচ্চাটিকে বাপের বাড়িতে রেখে এসছে, এটাও বলেছে। তাহলে বোন যে এসছে, আমরা প্রথমে ধরে নিয়েছিলাম একা এসছে। এইবার যখন এই জিনিসটা আমাদের সামনে এলো যে কোনো একটা বোতল পার্টি হয়েছিল, তাহলে কি বোন একাই সেই পার্টিতে যোগদান করেছিল তার হাজব্যান্ড ছাড়া? যাই হোক, তো সেখানে সুয়ের বক্তব্য যে সে তার বোনের সঙ্গেই খাচ্ছিল, আদার্স কারোর কথা কিন্তু উল্লেখ করেনি। এবং যখন তার হাল বেহাল হয়ে গেছে কিছুটা খাওয়ার পর বোতলের জল, তখন নাকি বোন বলেছে আর তোকে আমি এসব খাওয়াবো না, এটাই লাস্ট, এটাই ফার্স্ট, আমি বরং চলে যাই। তাহলে ভাবো একটা মেয়ে যে কিনা 7টা 7:30টায় তার দিদির ফ্ল্যাটে আসে, তারপর সে 1 ঘন্টা থেকেছে, অর্থাৎ ধরে নাও 8:30 9টা সেই অবধি থেকেছে বলেছে, তারপর সে চলে গেছে। কিন্তু যখন বোতল কাণ্ড এলো, তার মানে সে 1 ঘন্টার মধ্যে সেই বোতলের জল নিশ্চয়ই শেষ করেনি, বেশ খানিকক্ষণ ছিল, তাই না? তো সেখানে আমরা শুনলাম সরু নাকি অল্প কিছুটা খেয়েছে ও তাতেই হাল বেহাল হয়ে গেছে। কতটা কি পরিমাণ সেটা সে বলতে পারছে না, তার মানে তার হাল এতটাই বেহাল হয়ে গেছে সে বলতেও পারছে না কতটা খেয়েছে। তাহলে বাকিটা শুধু তার বোনই খেয়ে ফেলেছে নাকি বাদ বাকি বোতলটা নিয়ে এসে চলে গেছে, নাকি যেটা এক্সট্রা রয়েছে সেটা এখনো সুয়ের ফ্ল্যাটে রয়েছে, কোনটা? কোনোটাই কিন্তু ক্লিয়ার হচ্ছে না। এইবার সু বলছে তার বোন নাকি তাকে ওই অবস্থায় রেখে ওই রাত্রেই তার বাড়ি ফিরে গেছিল। সে কোথায় গেছিল, তার বাপের বাড়ি না নিজের বাড়ি, সেটা আমাদের জানার দরকার নেই, কিন্তু ওই রাতেই ফিরে গেছিল। তাহলে ভাবো, একটা মেয়ে যে কিনা বোতলের জল খেতে আসে, সে জল খেয়ে অত রাতে নিশ্চয়ই 1 ঘন্টার মধ্যে তাদের খাওয়া দাওয়া শেষ হয়ে যায়নি, একটু রাত হয়েছে, তার মানে অনেক রাতে ওই মেয়েটি ওই বোতলের জল পেটে দিয়ে সে নাকি একা একা বাড়ি ফিরে গেছে এবং রাস্তা দিয়ে গেছে। ভাবো যে এই জল খাওয়াতে যে এক ধরনের স্মেল বেরোয়, সেটা কি আশপাশের লোক বা সে যে যানবাহনে গেছে সেই যানবাহনের লোকজন কি টের পায়নি? মানে কতটা তোমার মানে ওভার স্মার্ট হলে মানুষ এই ধরনের পদক্ষেপ নিতে পারে। যাই হোক, এই কথাটা যে সু টোটালি মিথ্যে কথা বলছে বোঝা যাচ্ছে, কেন এই পার্টি সারা রাতই চলেছিল এবং তারা পরদিন সকাল অবধিও সেখানেই ছিল এবং যেহেতু সারাদিনের ব্লগিং করেনি, তার মানে বোঝা যাচ্ছে যিনি ওই দিনটা লোকজন সমেত সেখানেই থাকা হয়েছিল। তো এগুলো তো সবটাই আমরা বুঝতে পারছি, কিন্তু স্বীকার্য বিষয় হচ্ছে না, মানে সবটা যে আমাদের সামনে স্বীকার করা হবে তা নয়। এখন এখানে একটাই প্রশ্ন যে এখানে কি সুয়ের বাপের বাড়ির সব লোকজনই ইনভলভ ছিল? কারণ সে তো নিজেই বলেছে তার শ্বশুরবাড়ির লোকজন, অর্থাৎ তার হাজবেন্ড এসব খায় না, কিন্তু তার মেজ বোনের এইসবের অভ্যাস আছে, অর্থাৎ তাদের পাবে যাওয়ার অভ্যাস আছে। সে হাজবেন্ডের সঙ্গে সেখানে যায়, গিয়ে সেখানে ওই বোতলের জল পান টান করে, আরও কিছু করে কিনা আমাদের জানা নেই। তো একটা তো ইমেজও আমাদের সামনে চলে এসেছে কারোর দ্বারা, সেখানে আমরা সেই পাবে তার বোনের সঙ্গে সুকেও দেখতে পাচ্ছি, অথচ সে নিজের মুখে বলছে সে আগে কোনোদিন এসবে হাত দেয়নি বা স্পর্শ করেনি। তাহলে সে যে ফটোটাই আমরা দেখতে পাচ্ছি, যে ইমেজটাই দেখতে পাচ্ছি, সে তার বোনের সঙ্গে কোনো এক পাবে রয়েছে, তো সেটা সু কি করতে গেছিল? লোকজন দেখতে গেছিল না সেখানে কাজ করতে গেছিল? তাহলে আমরা ধরেই নেব সু সেই পাবটাবে কাজকর্ম করে, যেই কাজ করে বলেই সেখানে গেছিল, তার পয়সার এতটাই দরকার, তাই না? খেতে যায়নি যখন, কিছু তো করতে গেছিল, লোক দেখতেও যায়নি, লোক মাপতেও যায়নি, কাজেই কাজেরই প্রয়োজন, এছাড়া তো আর কিছু বলা যায় না। যাই হোক, এই যে টোটাল মিথ্যা কথা বলছে, এবং দেখো একটা মিথ্যে বলতে গিয়ে যে আরেকটা মিথ্যার সামনে চলে আসছে, সেটা তো কর্মফল। এই কর্মফলের জন্যই এই মেয়েটা একদিন ভরাডুবি হবে এই মেয়েটার। কারণ নিজেকে প্রতিষ্ঠিত প্রচারিত করতে গিয়ে যে নোংরামি কাজকর্ম সে শুরু করেছে, সেই নোংরার মানে চাপে একদিন নিজেই চাপা পড়বে, এটাই সে করবে। কারণ সত্যিকারের কথা, আজকে সে যখন শ্বশুরবাড়িতে ছিল, সে তো একটা রেসপেক্টেড ফ্যামিলিতে ছিল, অর্থাৎ তার শ্বশুর শাশুড়ির যে রূপ আমরা দেখেছি, শ্বশুর যে পদে চাকরি করতেন, এখন রিটায়ার্ড, সেই জায়গা থেকে বলতেই পারি যে সেটা একটা রেসপেক্টেড ফ্যামিলি। এবার তার হাজব্যান্ডের যে চরিত্রটা আমাদের সামনে এসছে বা যতটুকু দেখেছি, তার থেকে বোঝা গেছে তার হাজব্যান্ড কী টাইপের লোক, মানে সে এতটা ঝামেলাটিক পাবলিক নয়, সে অত্যন্ত শান্ত স্বভাবের, নির্ঝঞ্ঝাটভাবে থাকতে ভালোবাসে, মোটামুটি লাইফ লিড করতে চায়। তার মানে খুব একটা উচ্চাসা নেই, বিশেষ করে এইসব পাব পাবে যাওয়ার পাবলিক তো সে নয়, এটুকু বোঝা যাচ্ছে। তো সেইখান থেকে এই সুয়ের যে কতটা প্রবলেম হতো তার শ্বশুর বাড়িতে ওই দমবন্ধ করা পরিবেশে দিন কাটাতে, তো আজকের ডেটে আমরা কেন তার ভিউয়ার্সরাও টের পাচ্ছে। অর্থাৎ সে কতটা নির্লজ্জ, সে নিজের মুখে বলছে আমি খেয়েছি কিন্তু আর খাবো না, তোমরা আমাকে মাফ করে দাও, আমি এটা তোমাদের কাছে প্রমিস করছি। অথচ সে কিন্তু এইরকম জায়গায় যায় তার কারণ তার বোনের এইসব জায়গায় যাওয়ার মানে অভ্যাস আছে, ভাবা যায়? তা কোন ফ্যামিলির থেকে বিলং করেছে? এরা তো একটা নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির থেকে এসেছে, মানে এর বাপের বাড়ির কথা বলছি, যার বাপের বাড়ির অবস্থা ভালো না, সেই বাড়ির কোনো মেয়ের নাকি পাব বা এমন কোনো জায়গায় যাতায়াতের ইচ্ছা, মানে শখ আছে যেখানে কিনা এসব বোতল কাণ্ড চলে, ভাবা যায়? মানে কতটা মানুষের অধঃপতন হলে বা কি বলবো, নোংরামি করার ইচ্ছা থাকলে এই রাস্তায় যায়। এটা কি কোনো কালচারাল একটা ব্যাপার হলো যে আমি অমুক জাতীয় জিনিস খাবো, অমুক জাতীয় জিনিস খেলে আমার নেশা হবে, এটা স্বাভাবিক, অর্থাৎ আমি আমার নিজের হালতে থাকবো না, এটাই স্বাভাবিক। আর কোন ভদ্র সভ্য বাড়ির, সম্ভ্রান্ত বাড়ির, কনজারভেটিভ বাড়ির মেয়েরা এইরকম পাব টাবে যায় বলো তো, যেখানে সু অনবরত বলেছে আমার বাবার জন্য আমি অমুক জায়গায় যেতে পারিনি, আমার মার জন্য আমি অমুক জায়গায় যেতে পারিনি, আমি কোনো প্রেম করতে পারিনি, আমি কোনো জায়গায় ঘুরতে পারিনি, বই সেকেন্ড হ্যান্ড বই নিয়ে পড়াশোনা করেছি, বেশি ড্রেস ছিল না, অনেক কষ্টের মধ্যে দিন কাটিয়েছি, তাহলে সেই বাড়ির মেজো মেয়ে কি করে পাবে যাওয়ার নেশাগ্রস্ত হয় বলো তো? তার মানে বুঝতে পারছো তো এই ফ্যামিলিটাই নোংরা, এই ফ্যামিলিটাই নোংরা। বড় মেয়ে কিছু করতে পারেনি বলে সে গুমড়ে গুমড়ে মরছিল, আর মেজো মেয়েটা তো এইসব রাস্তায় যাওয়ার জন্য তার মনোমতো জীবনসঙ্গী খুঁজে নিয়েছে এবং সেইভাবে সে যাতায়াত শুরু করেছে। এখন দেখো, সন্তান হয়ে যাওয়ার পরেও কিন্তু তার অভ্যাসটা কোনোভাবেও বন্ধ হচ্ছে না, মানে তার মানে এর শ্বশুরবাড়ির পরিবেশটাই কি নোংরা, তার মানে বুঝে দেখো। আর ছোট বোন সে তো এমনিই বাইরে বাইরে যায় তার খেলাধুলার সূত্রে, এবার বাইরে গিয়ে সে কি করে না করে সেটা তো ভগবান জানে। সব জিনিস যে আমরা জেনে ফেলবো, তবে হ্যাঁ, ঘটনাক্রমে বা ঘটনাসূত্রে সত্য সামনে আসবে, এটা স্বাভাবিক। তো আজকের ডেটে বোঝাই যাচ্ছে যে সুয়ের হাজবেন্ড তার সাথ দিক না দিক, সু যে একটা নোংরা লাইফের প্রতি আসক্ত সেটা পরিষ্কার, এবং সে যে এই লাইফটা লিড করার জন্যই এই ফ্ল্যাটটাকে বেছে নিয়েছে সেটা তো আজকের দিনে পরিষ্কার। যদিও আমরা বলছি যে ফ্ল্যাটটা সে কিনেছে, এখন ভাড়া ভাড়া বলছে, হয়তো কিনেছে বা ভবিষ্যতে কিনে নেবে। তো সেখানে তার একটা ঔদ্ধত্যমূলক কথা হচ্ছে যে দুদিন পর যদি আমি এই ফ্ল্যাট ছেড়ে বেরিয়ে যাই, তাহলে যারা যারা বলেছো এই ফ্ল্যাটটা কিনেছো, তো তারা নিজের মুখ রাখতে পারবে তো? অর্থাৎ তোমাদের মুখে চুনকালি পড়বে না তো? কেন চুনকালি পড়ার কি আছে? মানুষ আজকে ফ্ল্যাট কিনছে, কাল ওই ফ্ল্যাট বিক্রি করে আবার নতুন ফ্ল্যাটে যাচ্ছে, এই ফ্ল্যাট পছন্দ হচ্ছে না আবার বাড়ি কিনছে, যার যেরকম সামর্থ্য মানুষ সেইভাবে চলছে। আজকে ভাড়া বলে তুমি ঢুকেছো, কাল যদি মনে করো যে এই ফ্ল্যাটটা আমার ভালো লাগছে না, আমি এটাকে রিসেল করে দিয়ে আবার অন্য ফ্ল্যাটে যাবো, এরকমও তো হতে পারে। তার দ্বারা এটা প্রমাণিত হয় না তো যে আমি এই ফ্ল্যাটে থাকছি না যেহেতু, কাজেই এই ফ্ল্যাটটা আমি ভাড়া নিয়েছি, এটা কিন্তু প্রমাণিত হয় না। যাই হোক, আমরা তো কখনোই বলতে পারি না তুমি যে জিনিসপত্র কিনেছো তার কাগজপত্র দেখাও, এটা তো মানে কি বলবো, অনধিকার চর্চা হয়ে গেল। তো সেটা আমরা বলবো না, আমরা করবো না, আমরা যেটুকু দেখবো আমরা সেটুকুই বলবো। তবে কন্ট্রোভার্সি খুব নোংরাভাবে করছে, আর এই যে নোংরামিটা চলছে তাতে তার নিজের দর্শকরাই বিরক্ত হয়ে যাচ্ছে, অর্থাৎ নিজের দর্শকদের প্রেস্টিজই এই ব্লগার কাম কন্ট্রোভার্সি ক্রিয়েটার রাখতে পারছে না, কারণ তার নোংরামি করার এত নেশা চলেছে। যাই হোক, ভিডিওটা এখানে রাখবো, নেক্সট ভিডিও আবার দেখা হবে। কেমন লাগলো অবশ্যই জানিও, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।